নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। ইউনিভার্সের তরফ থেকে আজ আপনাদের জন্য এক খুশির খবর এসেছে। ইউনিভার্সের তরফ থেকে আজকে আপনাদের এমন এক Angel number জানানো হবে যেটি ইউনিভার্সের খুবই গোপন Angel number, যে নাম্বারের ব্যবহারের মাধ্যমে আপনারা সহজেই আপনাদের জীবনে পরিবর্তন ঘটাতে সক্ষম হবেন। যে সকল ব্যক্তিরা বহু ম্যানিফেস্টেশন করেছেন, ইউনিভার্সকে অনেক ডেকেছেন, তবু আপনাদের ইচ্ছে পূরণ হয়নি, আজও আপনারা অসফল। যে কাজে আপনি এগিয়েছেন সকল ক্ষেত্রেই আপনি ব্যর্থ হয়েছেন। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কারণ ধৈর্যই মানুষকে সফলতার শীর্ষে পৌঁছে দিতে পারে। আপনার মধ্যে যদি ধৈর্য গুণ না থাকে তাহলে হয়তো আপনি ভিডিওটা বন্ধ করে দেবেন বা কেটে কেটে স্কিপ করে দেখবেন। যদি আপনি এটি করেন তাহলে বুঝতে হবে আপনি কখনোই ঈশ্বরকে পাবেন না, কারণ ঈশ্বরকে পাওয়া অত সহজ নয়। ঈশ্বরকে পেতে গেলে নিজেকে শান্ত রাখতে হবে, আর ঐশ্বরিক শক্তি পাওয়ার জন্য নিজের মধ্যে ধৈর্য গুণ আরও বৃদ্ধি করতে হবে। এটিই আপনার পরীক্ষা। ধরুন আপনি একটি ভিডিও দেখছেন, আপনি ইউনিভার্সের সকল কিছু জানতে চান, ইউনিভার্সের তথ্য সম্বন্ধে জানতে আপনি আগ্রহী, কিন্তু আপনি ভিডিওটি কেটে কেটে দেখে চলে যাচ্ছেন। এর অর্থই হলো আপনার মধ্যে কোনো ধৈর্য গুণ নেই। আর যে ব্যক্তির মধ্যে ধৈর্য গুণ নেই, অনুরোধ করছি তারা ভিডিওটি দেখবেন না, কারণ এই ভিডিওটি আপনি যদি স্কিপ করে চলে যান তাহলে ইউনিভার্সের গোপন তথ্য আপনি জানতে পারবেন না। আজকের universe বার্তায় আপনারা এমন একটি Angel number পাবেন যে নাম্বার আপনাদের জীবনকে আরও সহজ করে তুলবে, যে অ্যাঞ্জেল নাম্বারের মাধ্যমে আপনারা সহজেই নিজের জীবন পরিবর্তন করতে সক্ষম হবেন। আপনি অনেক চেষ্টা করেছেন, জীবনে বারবার ব্যর্থ হয়েছেন। দেখুন, এই নাম্বারের ব্যবহার যদি আপনি সঠিকভাবে করতে পারেন, নিশ্চিত ইউনিভার্সের তরফ থেকে জানানো হচ্ছে যে আপনি ব্যর্থ হবেন না, আপনি আপনার সকল মনস্কামনা পূরণ করতে সক্ষম হবেন। আপনি যদি ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখেন তাহলে ভিডিওটি দেখে একটি লাইক দেবেন আর কমেন্টে thank you universe লিখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, তাহলে হয়তো এই সকল গোপন তথ্য আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব জানতে পারবে এবং তারাও নিজেদের জীবনের দুঃসময় কাটাতে সক্ষম হবে। ইউনিভার্সের এই Angel number হয়তো অনেকেই জানেন না। এই অ্যাঞ্জেল নাম্বারের সঠিক ব্যবহারে আপনার জীবনের সকল বাধা বিপত্তি কেটে যাবে খুব সহজেই। এই অ্যাঞ্জেল নাম্বারটি পরীক্ষিত এবং প্রমাণিত।
আমি আমার জীবনেও চরম পর্যায়ে যে কোনো খারাপ পরিস্থিতিতে এই অ্যাঞ্জেল নাম্বারটি চ্যান্ট করতে থাকি এবং মুহূর্তেই আমার জীবন সমস্ত খারাপ সময়কে কাটিয়ে উঠে ভালো পথের দিকে যায়, অর্থাৎ সকল বাধা বিপত্তি কেটে যায়। প্রত্যেক মানুষের জীবনে চলার পথে বাধা আসবে, এটি খুবই স্বাভাবিক। কিন্তু মানুষকে থেমে থাকলে হবে না বা তার কর্ম বন্ধ করে তাকে বসে থাকলে চলবে না। আপনি আপনার কর্ম করে যান, আপনার জীবনে বাধা বিপত্তি যাই আসুক না কেন আপনি ইউনিভার্সের ওপর বিশ্বাস হারাবেন না, কারণ খারাপ সময়ের পরই শেষ আলো জ্বলবে, অর্থাৎ আপনার জীবনে আলো জ্বলবে, পুনরাবৃত্তি হবে, আপনি আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হবেন। বন্ধুরা, যে কোনো কার্যক্ষেত্রে বিশ্বাস খুবই প্রয়োজনীয়। আপনাকে যে অ্যাঞ্জেল নাম্বার জানানো হবে, আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটি বিশ্বাসের সাথে গ্রহণ করবেন এবং কখনোই মনে সংশয় রাখবেন না। এটি বহু পুরনো এক অ্যাঞ্জেল নাম্বার, যা আদিম যুগ থেকে মানুষ ব্যবহার করে আসছে। যবে থেকে সংখ্যাতত্ত্বের সূচনা হয়েছে, মানুষ সংখ্যাতত্ত্বের গুরুত্ব বুঝতে পেরেছে, সেদিন থেকেই মানুষ এই নাম্বারটি ব্যবহার করে এসা আর এই নাম্বার ব্যবহারের ফলে নানানভাবে নিজেদের জীবনে পরিবর্তন ঘটাতে সক্ষম হয়েছে। বন্ধুরা, এই নাম্বার ব্যবহারের মাত্র আটচল্লিশ ঘন্টা, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা পর থেকে আপনি আপনার জীবনের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। শুভ সূচনা ঘটবে আপনার জীবনের, এগিয়ে যাবেন আপনি আপনার মনস্কামনা পূরণের লক্ষ্যে। আপনার পথের সকল বাধা বিপত্তি কেটে যাবে, দুঃসময় কেটে সুখের সময় আসবে আপনার জীবনে। এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনারা শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে বা বিভিন্ন সমস্যা সমাধানের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। ধরুন আপনার জীবনে হঠাৎ করেই সমস্যা এসেছে, কোনো সমস্যা এমন যে আপনি সেই সমস্যা কাটিয়ে উঠতে পারছেন না, তখন আপনি এই নাম্বারটি ব্যবহার করতে পারেন। ধরুন আপনার বাচ্চা এক্সাম দিতে যাবে বা আপনি চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন, পরীক্ষার ফল কেমন হবে আপনি জানেন না। আপনার আশানুরূপ ফলের জন্য, অর্থাৎ ভালো ফলের জন্য এবং সাকসেস রেজাল্ট পাওয়ার জন্য আপনি এই নাম্বারে ব্যবহার করতে পারেন। এছাড়াও মানুষের মনে অনেক সুপ্ত ইচ্ছে থাকে, যেগুলি পূরণের জন্য তারা এই নাম্বারে ব্যবহার করতে পারে। আপনি আপনার জীবনে যে কোনো ক্ষেত্রে এই নাম্বারে ব্যবহার করতে পারেন। আপনার প্রচুর অর্থ সংকট, খুবই অর্থের প্রয়োজন, কিন্তু আপনার হাতে অর্থ নেই। আপনি এই নাম্বারের প্রয়োগ করে অর্থের সমস্যার সমাধান করতে পারবেন। আপনার প্রয়োজনীয় অর্থ আপনি পেয়ে যাবেন, যে কোনো মাধ্যমেই হোক আপনি পেয়ে যাবেন।
চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই নাম্বার কীভাবে ব্যবহার করবেন এবং নাম্বারটি আসলে কি, এই অ্যাঞ্জেল নাম্বারের কতটা শক্তি এবার আপনাদের জানাবো। এই নাম্বার ব্যবহারের ক্ষেত্রে আপনার কোনো নিয়ম নেই, কোনো রকম বাধা বিপত্তি নেই। আপনি যখন তখন যেখানে সেখানে যে অবস্থায় আছেন আপনি এই নাম্বারটি ম্যানিফেস্ট করতে পারেন। আপনার মনস্কামনা পূরণের জন্য যে কোনো সময় আপনি এই নাম্বারটি ব্যবহার করতে পারেন। দেখুন, আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবেই, আপনার আশা পূরণ হবেই। তবে হ্যাঁ বন্ধুরা, অবশ্যই মনে রাখতে হবে এই নাম্বারটি যখনই আপনি চ্যান্ট করবেন বা বলবেন তখন কিন্তু আপনাকে পঁয়তাল্লিশ বার বলতে হবে। মানে এখন আপনি দশ বার বললেন, পরে পনেরো বার বললেন, এরমভাবে নয়। মানে এখন আপনি বলা শুরু করলেন, তাহলে পঁয়তাল্লিশ বার আপনাকে বলতে হবে। আর ম্যানিফেস্ট করতে হবে, অর্থাৎ মনে মনে ভাবতে হবে আপনার সেই স্বপ্নের কথা, আর এমনভাবে ভাবতে হবে যেন আপনার সেই স্বপ্ন পূরণ হয়ে গেছে। আপনি আপনার সকল মনস্কামনা জানাচ্ছেন স্বয়ং মহাবিশ্বের শক্তিকে, এবং আপনার এই অ্যাঞ্জেল নাম্বার বলার শেষে আপনি অবশ্যই ইউনিভার্সকে thank you জানাবেন। আপনি যা চাইছেন তা আপনি পেয়ে গেছেন। এবার বলি নাম্বারটি আপনি একদিনে কতবার ব্যবহার করতে পারবেন। নাম্বারটি যতবার খুশি আপনি ব্যবহার করুন, তবে খেয়াল রাখবেন প্রত্যেকবার যতবারই বলবেন সেই টাইমটা যেন পঁয়তাল্লিশ বার করে হয়। এবার দিনের মধ্যে আপনি তিনবার বেছে নিতে পারেন, যে সকালে, দুপুরে, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে। এই সময়গুলো খুবই মানে আপনার জন্য মূল্যবান। সবচেয়ে হচ্ছে ভোরবেলা যখন আপনি ঘুম থেকে উঠছেন সেই সময়, আর রাতে যখন আপনি ঘুমাতে যাচ্ছেন, এই দুটি সময় খুবই মূল্যবান এবং এই সময়কে আপনি কাজে লাগান। এই সময় কিন্তু সারাদিনে আপনি যে সময় বেছে নিন না কেন, কিন্তু রাতে ঘুমোতে যাওয়ার আগে আর সকালে ঘুম থেকে উঠেই এই দুটি সময় কিন্তু অবশ্যই এই নাম্বারটি বলবেন। নাম্বারটা সাধারণভাবে যে নিয়মে বললাম এইভাবে তিন চার দিন বলবেন। তিন চার দিন বলার পর আপনাকে একটা প্র্যাকটিসে যেতে হবে। তবে বন্ধুরা, আপনি যদি একটা নির্দিষ্ট সময় বেছে নেন, মনে করুন আজকে যদি আপনি সকাল আটটায় ঘুম থেকে উঠে তারপর আপনি বলেন, তাহলে চেষ্টা করবেন আগামীকালও যেন ঠিক একই টাইমে হয়। দুপুরে আপনি যদি স্নান সেরে বলেন বারোটায়, তাহলে আগামীকাল মানে পরপর যতদিন বলবেন আপনি বারোটাতেই বলবেন।
তারপর রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনি যদি দশটায় বলেন, প্রতিদিন দশটায় বলার চেষ্টা করবেন। যদি এগারোটায় বলেন, প্রতিদিন এগারোটায় বলার চেষ্টা করবেন। তবে যদি নির্দিষ্ট সময় মেনে এটিকে অভ্যাসে পরিবর্তন করতে পারেন, আপনার অভ্যাসে পরিণত হয়, তাহলে মুহূর্তেই এই পৃথিবীর সকল সুখ আপনি পেয়ে যাবেন। এই দুর্মূল্যের পৃথিবীতে আপনিই হবেন সেই মূল্যবান ব্যক্তি যিনি তার মূল্যবান সময় থেকে একটি সময় বের করে নির্দিষ্ট সময়কে বেছে নিয়েছেন ম্যানিফেস্টেশনের জন্য। বন্ধুরা, আপনারা যখন এই শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বারে ব্যবহার করবেন বা বলবেন, তখন চেষ্টা করবেন অবশ্যই পশ্চিম দিকে মুখ করে বসার। এতে খুব দ্রুত এবং খুব শীঘ্রই আপনার মনোবাসনা পূরণ হবে। আর অবশ্যই চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসার। আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে আপনি ঈশ্বরকে আকর্ষণ করার চেষ্টা করেন বা মহাবিশ্বের শক্তিকে, এই যে অ্যাঞ্জেল নাম্বারকে আকর্ষণ করে নিজের মনোবাসনা পূরণের চেষ্টা করেন, তাহলে যখন আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসবেন তত পজিটিভিটি আপনার দিকে আকৃষ্ট হবে, অর্থাৎ আপনি আরও ইতিবাচক শক্তিকে সঞ্চয় করতে সক্ষম হবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের ইতিবাচক শক্তির বিস্তার ঘটাতে সাহায্য করে এবং সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এই ধরনের কাজ করলে যে কোনো ইতিবাচক শক্তির আকর্ষণ খুব দ্রুত হয়। এভাবে করলে আপনার মনও শক্তি সঞ্চয় করতে পারবে খুব দ্রুত এবং আপনার সকল মনস্কামনা পূরণ হবে খুব শীঘ্রই। এই পশ্চিম দিকে মুখ করে বসে আপনারা আপনাদের যে ইচ্ছে ইউনিভার্সকে জানাবেন এবং অ্যাঞ্জেল নাম্বারের যে বারবার ব্যবহার, যে চ্যান্টিং আপনারা করবেন, আপনাদের খুব দ্রুত সাহায্য করবে আপনার ইচ্ছে পূরণে। কারণ এই পশ্চিম দিকই আমাদের ইচ্ছে পূরণের দিক। পশ্চিম দিকে বসে আপনার যে কোনো ইচ্ছে আপনি ইউনিভার্সকে জানালে সেটি খুব দ্রুত আপনার দিকে আকৃষ্ট হয় এবং আপনার ইচ্ছে পূরণও খুব তাড়াতাড়ি হয়। মনে রাখবেন বন্ধুরা, বিশ্বাসের সাথে মন থেকে যদি আপনি কিছু চান তাহলে খুব দ্রুতই সেটি পূর্ণ হবে আর আপনার ইচ্ছে পূরণে সহায়তা করবে এই শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার।
সম্পূর্ণ।
বিশ্বাসের সাথে মন থেকে যা চাইবেন তাই পাবেন এই অ্যাঞ্জেল নাম্বারে ব্যবহারের মাধ্যমে। তবে যদি আপনার মনে সংশয় থাকে তাহলে আপনি কখনোই এই নাম্বার চ্যান্ট করবেন না, কারণ যাদের মনে সংশয় আছে তাদের কখনোই কোনো ইচ্ছে পূরণ হয় না। আপনি ইচ্ছে পূরণ হওয়ার আগেই হবে না ভেবে বসে রয়েছেন, তাহলে কি সেই ইচ্ছে পূরণ হবে? তাই বন্ধুরা মনে রাখবেন, আপনাকে সম্পূর্ণ একনিষ্ঠ হয়ে এক মনে এক ধ্যানে আপনার ইচ্ছে পূরণের কথা জানাতে হবে ইউনিভার্সকে।
আর আপনার ইচ্ছে পূরণ হবে খুবই দ্রুত, কারণ আপনি মন থেকে সম্পূর্ণ বিশ্বাসের সাথে আস্থা নিয়ে বসেছেন ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপনে, আর মনের বিশ্বাসের সাথে এই নাম্বার চ্যান্ট করছেন। কল্পনা করুন, আটচল্লিশ ঘন্টা, মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই আপনার ইচ্ছে পূরণ হয়ে গেছে। আপনি আপনার সকল মনস্কামনা পূরণে সক্ষম হয়েছেন। তবে সর্বদা মনে রাখবেন, এই ধরনের ইচ্ছে পূরণের ক্ষেত্রে আপনাকে একবার একটি ইচ্ছেই জানাতে হবে ইউনিভার্সকে। একসাথে অনেকগুলো ইচ্ছে ম্যানিফেস্ট করলে কোনো ইচ্ছেই পূরণ হয় না, কারণ আপনার ইচ্ছে কিভাবে পূরণ করবে, কোন দিকে আকর্ষিত হবে, সেটি ইউনিভার্সের যে শক্তি তারা বুঝতে পারে না। তাই যখনই আপনি ম্যানিফেস্ট করবেন বা কোনো ইচ্ছেকে বাস্তবায়িত করতে চাইবেন, আপনাকে একটি ইচ্ছের কথাই ভাবতে হবে এবং সেই ইচ্ছে পূরণ হয়ে গেছে এমনটি কল্পনা করতে হবে।
বন্ধুরা,
এবার বলি ইউনিভার্সের সেই গোপন শক্তিশালী নাম্বারটি কী। ইউনিভার্সের গোপন শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বারটি হল সিক্স ট্রিপল নাইন, ছয় নয় নয় নয়। এই নাম্বারটি আপনারা চ্যান্ট করুন। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা এগুলো যদি থাকে আর আপনার মনে যদি বিশ্বাস থাকে যে আপনি আপনার স্বপ্ন পূরণে সক্ষম হয়েছেন, universe আপনার স্বপ্ন পূরণে সহায়তা করবেই আর খুব শীঘ্রই আপনি আপনার স্বপ্ন পূরণ করতে সক্ষম হবেন।
তবে
অবশ্যই মনে রাখবেন, দুদিন, তিন দিন, চার দিন করে আপনি বন্ধ করে দেবেন না। কাজটি করার আগে মনে মনে একটি সংকল্প করে নেবেন, একটি নির্দিষ্ট সময়সীমা। ধরুন আপনার পরীক্ষা, একটি বড় চাকরির পরীক্ষা, সরকারি চাকরির, সেটি ধরুন আগামী মাসে আপনি পরীক্ষা দিতে যাওয়ার আগে বা চাকরির পরীক্ষায় বসার আগে থেকে আপনি এই ম্যানিফেস্টেশন, এই অ্যাঞ্জেল নাম্বারের ব্যবহার শুরু করেছেন। তাহলে আপনি কি তিন দিন করে বন্ধ করে দেবেন? কখনোই নয়। চাকরির পরীক্ষা দেওয়া পর্যন্ত আপনি করবেন এবং তার পরবর্তীতে দেখবেন তার ফল। আশা রাখি বন্ধুরা, আশানুরূপ ফল আপনি পাবেন। আর আপনার সাকসেস স্টোরি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধরুন কারোর বিবাহ আটকে গেছে, বিবাহ হচ্ছে না, তাহলে তার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, যতদিন পারবেন করে যান, ফল আপনি পাবেন। তবে মনে বিশ্বাস রেখে করতে হবে আর অবশ্যই সংকল্প করে নিতে হবে যে এক মাস বা দু মাস, ধরুন পঁয়তাল্লিশ দিন যে মধ্যে যেন আপনার কাজটি হয়ে যায় বা হয়ে গেছে। আপনি মনে মনে কল্পনা করবেন যে আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হয়েছে। আর ইউনিভার্সকে thank you জানাতে ভুলবেন না, মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবেন, তাহলেই কেল্লা ফতে হবেই, আপনার মনোবাসনা পূরণ হবেই। যাদের মনে বিশ্বাস নেই তাদের মনে ভক্তি শ্রদ্ধাও নেই, যাদের ধৈর্য নেই তারা জীবনে কখনোই কোনো কিছু পায় না। যারা বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা দিয়ে Angel number মহাবিশ্বের শক্তিকে আকর্ষিত করে তাদের মধ্যে ধৈর্যও আছে এবং তারা জীবনে সমস্ত কিছু পেয়ে যায়। আপনার মনের বিশ্বাস আপনাকে জীবনে সকল কিছু পেতে সহায়তা করবে, এটি universe আপনাকে জানাতে চায়। তাই কখনো বিশ্বাস হারাবেন না। মনোবল হারালে, আপনার শক্তি হারালে আপনি কখনোই কোনো কিছুতেই সাফল্য লাভ করতে পারবেন না। আজকের universe বার্তা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতি মুহূর্তে জীবনে চলার পথে প্রত্যেক সময় কারণে অকারণে, সুস্থতায় অসুস্থতায় সর্বসময় ইউনিভার্সকে thank you জানাবেন। ধন্যবাদ universe, ধন্যবাদ universe, ধন্যবাদ universe. Thank you universe, thank you universe, thank you universe. সকলকে ভালো রেখো মহাবিশ্ব, সুস্থ রেখো।